বেদিনী মানে হচ্ছে মিশান্নি, মিশান্নি মানে হচ্ছে বেদিনী। যারা গ্রামে গঞ্জে গিয়ে লক ফেলায়, দাঁতের পোক ফেলায়, দাঁতের নাড়িগুড়ি ফেলায়, এভাবে বলে, যেগুলো দাঁতের লক পোক ফেলায় বলে। আসলে তা সত্যি কিনা, এত বড় বড়, এত বড় বড় লক আসলে দাঁতের ভিতর আসে কিনা, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। DentaFix Dental আপনাকে স্বাগতম। ডেন্টাল রিলেটেড নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল চোখ রাখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। এখন বেদেনিরা দাঁত থেকে যে লক পোক ফেলায়, এটা কি আসলে সত্যি? এত বড় লক পোক কি থাকে দাঁতের ভিতর? আমি দেখছি ছোট থাকতে, আমি নিজের স্বয়ং চোখে দেখছি দাঁতের ভিতর কি করছে, এদিকে তোলা কতগুলা, কটন কতগুলা ঢুকাই দিয়ে, হ্যাঁ, এই সেই করে হাও মাও কাউ মাও করে, একটু পরে দেখতেছি কটনগুলো বেরিয়ে আসছে, এত বড় বড় লক, এত বড় বড় লক ফুক দেখতেছি কটনের ভিতর। আসলে কি সত্য? এখন মানুষের বয়স যত বেশি হবে, ভিতরের নার্ভগুলো তত চিকন হয়ে যাবে, তত নেরু হয়ে যাবে। এই নার্ভগুলো একদম চিকন, এই নার্ভগুলো তত নেরু হয়ে যাবে। এখন এরকম নার্ভ থেকে যেখানে এরকম চিকন ফাইল ঢোকে না, এখান থেকে এত বড় বড় লক ফুক কেমনে বের করে? সম্পূর্ণ বোকাবাজ, এগুলা বিশ্বাস করাও যাবে না, এগুলো হচ্ছে একদম মিথ্যা। এভাবে দাঁত থেকে লক ফেলে এত বড় লক ফুক তো আসার প্রশ্নই আসে সেখানে ভিতরে। এরা কেমনে কেমনে করে যে এই কটনের ভিতর, এ তোলার ভিতর কেমনে করে এত বড় লক ফুক কেমনে ঢুকায়, যেটা আল্লাহ ছাড়া কেউ জানে, আল্লাহ মাবুদ জানে। এত বড় লক ফুক যে কেমনে আসে, কিন্তু দাঁতের ভিতরে এত বড় লক ফুক থাকার প্রশ্নই আসে না। এবং কোনো ডেন্টিস্ট, কোনো ডক্টরে বলতে পারবেন না যে দাঁতের ভিতরে এত বড় লক ফুক থাকে, আমি কখনো দেখিনি, এটা কখনো প্রশ্নই আসে না। এত বড় লক যদি, ফুক যদি আপনার দাঁত খায় যে আপনি তো মরেই যাবেন। ভিতরে থাকে যে কতগুলো ক্ষতিকারক ব্যাকটেরিয়া যখন আপনার নার্ভকে ইনফেক্টেড করে তখন আপনার তীব্র ব্যথা শুরু হয়। এগুলো আপনি কালে চোখে দেখবেন না। তো এখন আপনি বলবেন যে এরা লক ফুক ফেলার পর আবার ভালো থাকে কেমনে, ঠিক আছে? বা লক ফুক ফেলার পরে, এরা লক ফুক ফেলার পরে আপনাকে কিছু ওষুধ দিবে, এগুলো দু একদিন খাওয়ার পর আপনার ভালো লাগবে। তখন আপনি মনে করেন যে ঠিক আছে তো এরা লক ফুক ফেলছে আসলে তো ভালো, এ ভালো কাজ করছে। যখন 2-3 দিন পরে যাবে তখন দেখবেন যে আবার ব্যথা শুরু হয়েছে। এভাবে লক ফুক ফেলে কখনো দাঁতের আপনি আসল সলিউশন পাবেন না। এখানে একটা কথা হচ্ছে, এরা ওষুধ দেয় যেগুলো খেলে 2-3 দিন ভালো লাগে কেন? আমি একটা প্রাইমারি সলিউশন দিই, যখন আপনার তীব্র দাঁত ব্যথা শুরু হবে, তীব্র দাঁতে ব্যথা লাগবে, তখন যদি আপনি রসুন চিবিয়ে খান, ঠিক আছে, তখন যদি আপনি এই যে লং যদি চিবিয়ে খান, তখন আপনার খানিকক্ষণের জন্য ভালো লাগবে, রসুন লং, এরপর কিন্তু আবার ব্যথা শুরু হবে। সে উপাদান অনুপাতিক আপনাকে বেদিনীরা মিশানিরা কিছু উপাদান দেয়, এগুলা খেলে একদিন বা দুই দিন ভালো লাগবে, দেখবেন যে এরপর আবার দাঁতের তীব্র ব্যথা শুরু হয়েছে। এভাবে আপনি দাঁতের কোনো সলিউশন পাবেন না। সুতরাং এগুলো হচ্ছে বিশ্বাসও করা যাবে না, এগুলো হচ্ছে বোকাবাজ, এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার মাথার উপর লবণটাকে ভরে খাওয়ার ধান্দা। এভাবে বিশ্বাস না করে ডেন্টিস্টের পরামর্শ নেন এবং বিডিএস ডক্টরের পরামর্শ নিয়ে সঠিকভাবে দাঁতের চিকিৎসা করুন। আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগে লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।